হাই হাই, এই রফিক, এই দেখতেছিস সব বাতাস ছুটছে, আর একটু পরে বৃষ্টি নামবো, সব ভিজা দেবে বিছনাপাতি।
আবার একটা কাজ করতেছি, বিরক্ত করো না তো।
তুই এখনো ফোনের মধ্যে মুখ ঢুকাই আসছস। এই জানলা লাগা, জানলা লাগা করতেছি,
এই পুচকি জানলাটা লাগাতো।
পুচকি লাগা। রফিক, রফিক জানালা লাগা।
লাগাইছি যা।
আম্মা তাড়াতাড়ি চলো, রান্নাঘরের চাল উইরা গেছে।
হ্যাঁ ওলা কি কর?
এই রান্নাঘরের চাল উড়ে যায় কিভাবে? রান্নাঘরের চাল শেষ হয়ে যাইতে পারে। মা তুমি টেনশন করো না, আব্বারে কবো কালকে এক বস্তা চাল নিয়ে আসবো।
এই চাল সেই চাল না, এটা টিনের চাল। বাইরে প্রচন্ড বাতাস বইতেছে, একটু পরে মনে হয় গোয়াল ঘরের চালটা উইরা দেবো। আম্মা চলো তো।
ওলা কি কর?
হায় হায় রে, গেছে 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 রে, আমার ওয়াইফাই লাইনটা চলে গেছে তো।
এই তুই কি মানুষ? হ্যাঁ, দুনিয়া লন্ডভন্ড হয়ে যেতে, তুই আছিস তোর ওয়াইফাই নিয়া।
বললা ঝড়ে তার না হয় ছিঁড়ে গেছে ওয়াইফাই যাক, কিন্তু মোবাইলের ডেটা কিভাবে গেল? একটু আগে ফোর জি ছিল, এখন তো কিছুই নাই। ইস রে, টেন পার্সেন্ট ডাউনলোড বাকি ছিল, ডাউনলোডটা হলো না।
রফিক, এই তোর মোবাইল থেকে
মামা মামা
আম্মা ও তো নেট খোর মানুষ, ও মরুক, গোয়াল ঘরের গরুগুলো আনতে হবে, চলো।
হাই হাই রে, কি জানি সর্বনাশ হয়ে গেল।
বাবা রে, নেট বাবা তুই আয় আয় আয়, একটা দাগ হইলো, আয় আয়। রে ঝরাইতেছে দেখা যায়।
অফলাইন ভালোবাসা, এই অফলাইন ভালোবাসা, অফলাইন ভালোবাসা।
কুসুম, হ্যাঁ কুসুম, এই তোকে বাড়িতে বলে নেট আছে?
হ্যাঁ হ্যাঁ আছে তো।
দে তো তাদের দে।
আচ্ছা আমি ঝাড়ুটা খাইতাছি।
কি করলি তুই এটা?
ওমা, তুমি না নেট চাইলা, নেট দিলাম, জাকি নেট।
ভাই জানি করছ আমার লাগে। আমি তোর কাছে জাকি জাল চাইছি, আমি চাইছি মোবাইলের নেট, আর তুই দিছিস মাছের নেট।
জ্বরে বাড়ি ঘরের চাল উইরা গেছে গা, কারেন্ট নাই, মোবাইলের নেটওয়ার্ক ঠিকঠাক মতো পাওয়া যায় না, তুমি ইন্টারনেট লয়ে পড়ে আইছো। একেবারে জিজ্ঞেস করছো যে আমরা কেমন আছি, কি ক্ষয়ক্ষতি হয়েছে, খালি সারাদিন নেট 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 করতে থাকে।
তার মানে তোকে বাড়িতেও নেট নাই? তাইলে রতন নেট দিয়ে খবর পাঠাইছিস কে লিখে তোকে বাড়িতে নেট আছে?
নেটের কথা না কইলে কি তুমি আইতা? জাল দিয়া যেমনে মাছ ধরে অমন নেটের কথা কয়ে তোমার ধরে লইছি।
দেখ কুসুম, ফাইজলামি করিস না। কালকে রাত থেকে মোবাইলের নেট ব্যবহার করতে পারতেছি না। যখন শুনলাম যে তোকে বাড়িতে নেট আছে, জান একটু পানি পাইছি, সাত পাঁচ না পাইবা তোকে বাড়িতে আইছি।
আইসো ভালো করছো, গলা ভর্তি পানি খাওয়ামু, তার আগে আমার একটু কাজ আছে। এই যে রান্নাঘরে চালটা জ্বরে পড়ে গেছে, এটা একটু ঠিক করতে বাহো ধরো।
তখন রান্নাঘরের চাল আমি ঠিক করে দেবো, তাই না? আমাকে বাড়ির টিনের চাল মাল উড়ে গেছে গা, কাম করাইতেছি মানুষের দিয়ে, আর আমার দিয়ে কাম করানোর লিগে তুই আমার নেটের কথা কই এখানে নিয়ে এসেছিস, তাই না? কোথাও কোথাকার।
এই কি কইলা তুমি?
কইছি মিথ্যাবাদী প্রতারক।
নেট নেট নিয়ে যে এত নাচানাচি করতেছো, জানো বাজারে যে মোবাইলের টাওয়ারটা ভাঙ্গা পড়ছে, আগামী এক মাসের মধ্যে নেট আইতো না।
তোর কোনো কথা আমি বিশ্বাস করি না, মিথ্যাবাদী কোথাকার।
আচ্ছা আমার কথা বিশ্বাস না করতে পারো, কবির কথা তো বিশ্বাস করবা। কবি বলেছেন, নেট নেট করে কেঁদো না আর, যতই কাঁদিবে ততই বাড়িবে, ততই হইবে হৃদয় ভার।
তাই? আচ্ছা কোন কবি বলছে রে কথা?
হ্যাঁ, কবি অবাকে কুসুম কলি।
ছাড়।
নেট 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 ছাড়া।
কি রে, ও বেলায় শুয়ে আসছ, শরীর খারাপ করছে
না দাদি,
তো কি মন খারাপ?
মনটা ভালো না।
কুসুমের সঙ্গে ঝগড়া হয়েছে?
কুসুমের কথা আর বইলো না, ও এক নম্বরে ফাজিল। রতন যদি খবর পাঠাচ্ছে ওর বাড়িতে নাকি নেট আছে। নেটের কথা শুনে আমি মোবাইল নিয়ে দৌড়াই গেছি, যাই দেখি নেট নাই, মাছ ধরার নেট নিয়ে আসছে আমারে ধরতে। ফাজিল একটা, মনটা চাইছে ওর যে কি করি।
যাই কস, বড় লক্ষ্মী মায়া। এই যে বাপ নাই সংসারে, মা একটা বারো মাসের রোগী, তারপরও মায়াটা কি সুন্দর সংসারটারে আগলায় রাখছে। খুব সংসারী, যেই ঘরে যাইব সেই ঘর একেবারে সুখী করে ছাড়বো সবাই রে। ও আসল কথাই তো কইতে ভুলে গেছি, ওই জ্বরে নাকি ওদেরও কি টুকটাক ক্ষতি হয়েছে, তো ডাকলে যাই একটু দু একটা কাম করে দিস.
পারতাম না,
হ্যাঁ,
ভাইয়া আমার কটা প্রশ্ন দেখা যেত, সামনে পরীক্ষা।
পারতাম না।
আহারে ছোট বোন একটু দাগায় দে, কালকে পরীক্ষা।
সারা বছর না পড়ে পরীক্ষার আগে রাতে আসে দাগাইতে।
আহা,
আমি কি তোর মতন? আমি সারা বছরই পড়ি। দাঁড়
আর দাদি তুমি আমার রিকোয়েস্ট করো কেন? তুমি জানো যে তুমি আমার রিকোয়েস্ট করলে আমি এটা ফেলতে পারবো না। পড়াশোনা করছো, দাগাই দিলে হইব?
হইব হইব দে।
দে
দাঁড়, তুই তো আবার খুলতে পারিস।
এইটা
আন্দাজে দাগাইস না, দেখা দেখা দাগ।
তোর মতো এই যে এটা, এই কয়েকটা পড়ে আগে শেষ কর, দেখবি সব কমন পড়বো।
আরে
দাঁড়া, ধন্যবাদ দিয়ে যা।
হ্যাঁ ধন্যবাদ। তোরে ধন্যবাদ না দিয়া ইন্টারনেটে দেওয়া উচিত, কারণ ইন্টারনেট যে এখন নাই। যদি ইন্টারনেট থাকতো তাহলে তুই তো সারাদিন মোবাইলের মধ্যে ঢুকা বসে থাকতি, আমার তুই প্রশ্নগুলো দাগাই দিতাম। তাই আমি মনে প্রাণে দোয়া করি আল্লাহ এই ইন্টারনেট যেন আর না আসে। আমিন।
তাহলে কি করা এই জন্য মানুষের উপকার করতে হয় না, উপকার করলে এরকম বদদোয়া দেয়।
আহ
কিরে রফিক, কে আবার কারে বদ্ধ রে?
না আব্বা, এমনি কইছি।
আচ্ছা শোন, ঝড়ে তো গ্রামের বহু মানুষের ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, এখন তো কাজ করার লোক পাওয়া যাইতেছে না। আর আজকে তো বেলা পড়ে গেছে, আমাকে রান্নাঘরটার কাজ ধরতে হইব। কালকে সকালে তুই আমার সাথে হাত লাগাবি, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, সবার সব কাজ আমারই কেন করতে হইব? আমার দেখলে কি মনে হয় আমি কাজ করার জন্য রেডি আছি?
আহারে, কাজ করলে শরীর মন দুইটাই ভালো থাকে। তুই না কইলি তোর মন খারাপ, কাজ কর দেখবি অটোমেটিক তোর মন ভালো হয়ে গেছে।
হুম, কচু হইব। আমার মন খারাপ অন্য কারণে।
কি তো বেল বাজাইতেছো কে? তোমার বেল।